আরাফার দিন, যা ইসলামিক ক্যালেন্ডারের ৯ই জিলহজ তারিখে পড়তে, মুসলমানদের জন্য এক বিশেষ দিন। এটি হজের গুরুত্বপূর্ণ অংশ হলেও বিশ্বের সমস্ত মুসলমানের জন্য বিশেষ মর্যাদাপূর্ণ একটি দিন হিসেবে বিবেচিত। এদিনটি সম্পর্কে মহান আল্লাহর পক্ষ থেকে অনেক বরকত এবং বিশেষ আমল নির্ধারিত রয়েছে। আরাফার দিনে কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যা ব্যক্তি বিশেষভাবে পালন করলে জীবনে অনেক আধ্যাত্মিক ও পার্থিব উপকারিতা লাভ করা সম্ভব। এখানে আমরা আরাফার দিনে পালনীয় ৪টি বিশেষ আমল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ১. তওবা ও ক্ষমা প্রার্থনা। আরাফার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল তওবা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। রাসূলুল্লাহ সাত বলেন, আরাফার দিন আল্লাহ তাআলা তাঁর বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন এবং তাদের গুনাহ মাফ করে দেন, যতটুকু তারা তাঁর কাছে তোবা করে। মুসলিম। এদিনটি এমন একটি দিন যখন আল্লাহ তাআলা তাঁর বান্দাদের জন্য অনেক বেশি রহমত ও মাগফিরাতের দ্বার উন্মুক্ত করেন। তাই মুসলমানদের উচিত এ দিনটিতে বেশি বেশি তওবা করা এবং আল্লাহর কাছে নিজেদের ভুল ত্রুটি ক্ষমা চাওয়া। যদি কেউ সত্যিকার অর্থে তওবা করে এবং আল্লাহর কাছে মাফ চায়, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন। এটি একটি দয়ালু এবং রহমতপূর্ণ দিন, যা বান্দাদের জন্য বড় এক সুযোগ এনে দেয়। ২. নফল রোজা রাখা। আরাফার দিন নফল রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। হাদিসে এসেছে, আমি আল্লাহর কাছে আশা রাখি, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে তার এক বছরের গুনাহ মাফ করা হবে। মুসলিম। এই হাদিসটি দ্বারা স্পষ্টতই জানা যায় যে আরাফার দিনে রোজা রাখার মাধ্যমে মানুষের গুনাহ মাফ হয়ে যায়। আরাফার দিনে রোজা রাখার মাধ্যমে মানুষের গুনাহ মাফ হয়ে যায়। রোজার মাধ্যমে একজন মুসলমান তার আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটি বড় পদক্ষেপ নেয়। আরাফার দিনে রোজা রাখার মাধ্যমে আল্লাহর নিকট আত্মবিশ্বাস ও নৈকট্য লাভ করা সম্ভব। ৩. দোয়া ও জিকির করা। আরাফার দিনে আল্লাহর কাছে বেশি দোয়া করা ও জিকির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আল্লাহ তাআলা এমন একটি সময় প্রিয় বান্দাদের জন্য বরাদ্দ করেন, যখন তারা তার কাছে যতটুকু দোয়া করে তিনি তা কবুল করেন। বিশেষভাবে হজে উপস্থিত মুসলিমরা আরাফাত ময়দানে অবস্থানকালে আল্লাহর কাছে বিভিন্ন দোয়া এবং প্রার্থনা করেন। এই দোয়া ও প্রার্থনাগুলি আল্লাহ কবুল করেন এবং একে আল্লাহর বিশেষ রহমত হিসেবে দেখা হয়। একজন মুসলমানের জন্য আরাফার দিনে আল্লাহর নাম স্মরণ করা, জিকির করা এবং তাঁর প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময়ের মাঝে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে যদি কোনো মুসলমান মনে প্রাণে ও আন্তরিকভাবে আল্লাহর কাছে তার জীবনের সকল বিষয় চেয়ে নেয়। ৪. তাহলিল। লাইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি আমার প্রতি একবার সালাত পাঠ করবে, আল্লাহ তার জন্য 10টি রহমত প্রেরণ করবেন। মুসলিম উপসংহার: আরাফার দিন একটি বিশেষ দিন, যেটি মুসলমানদের জন্য আধ্যাত্মিক পরিশুদ্ধি ও আল্লাহর নিকট নৈকট্য অর্জনের সুবর্ণ সুযোগ। এই দিনটি প্রতি মুসলমানের জন্য মাফ, রহমত এবং বরকত লাভের দিন। এর মাধ্যমে একজন মুসলমান তার জীবনকে নতুন করে সাজাতে পারে, আল্লাহর কাছে তোবা করতে পারে, রোজা রাখতে পারে, দোয়া করতে পারে এবং আল্লাহর নাম স্মরণ করতে পারে। এই আমলগুলো জীবনে পালন করলে শুধু আধ্যাত্মিক উপকারিতা পাওয়া যায় না, বরং পার্থিব জীবনেও শান্তি, সুখ এবং সাফল্য পাওয়া যায়। সুতরাং আমাদের উচিত আরাফার দিনটিকে গুরুত্ব দিয়ে এই ৪টি আমল পালন করা, যেন আমাদের জীবন পূর্ণাঙ্গভাবে আল্লাহর সন্তুষ্টি লাভের পথে এগিয়ে যেতে পারে।